ফলাহার হচ্ছে।
উফ, এমন হেভি লাগছে বাবাকে দেখতে।
ukhimath-এ ফলাহার, ঠান্ডায় তো বাবা। ওটা kedarnath পাহাড়। গুড মর্নিং, আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে বুধবার 21 তারিখ। আজকে আমরা বেরিয়ে পড়ছি। কোথায় কোথায় যাব সবই তোমরা জানতে পারবে। আপাতত আমরা 3 দিনের জন্য বেরোচ্ছি। 4 দিনের দিন আবার আমরা haridwar-এ ফিরে আসব। কোথায় যাচ্ছি, কোথায় স্টে করব সবই তোমাদের সাথে শেয়ার করব। যোশীমঠ যাব, ukhimath যাব, চোপতা যাব, আর রাস্তায় অনেক কিছু দেখব, প্রয়াগগুলো দেখব, ধারী মাতার মন্দির দর্শন করব, কালী মঠ যাব। কোথায় কোথায় যাব এখনও সেভাবে ঠিক হয়নি, কোথায় আজকে স্টে করব সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আমাদের সাথে থাকো, তোমাদেরকে সাথে নিয়ে একটু পরেই আমরা বেরিয়ে পড়ব। আমাদের গাড়ি চলে এসছে, এখন আমরা বেরোবো।
মা গঙ্গাকে প্রণাম জানিয়ে আমরা উপরের দিকে যাত্রা শুরু করলাম। haridwar থেকে আমরা 7টার সময় বেরিয়েছি। অনেকটা পথ। আমরা আজকে গুপ্তকাশীতে স্টে করব। রাজাজি ন্যাশনাল পার্ক আমরা অতিক্রম করছি। এরপরেই hrishikesh পড়বে। রাস্তাটা এখন বেশ ফাঁকা, এরপরেই জ্যাম হয়ে যাবে। hrishikesh-এ ভীষণ জ্যাম থাকে। hrishikesh পেরিয়ে আমরা এখন দেবপ্রয়াগের পথে। রাস্তা বেশ চওড়া, এখানে অসুবিধা হচ্ছে না, খুব মসৃণ রাস্তা। কিছুক্ষণের মধ্যেই আমরা দেবপ্রয়াগ পৌঁছে যাব।
আজকে আমরা গুপ্তকাশীতে থাকবো, কালীমঠ দর্শন করব আজকে। কালীমঠ দর্শন করে গুপ্তকাশীতে থাকবো। গুপ্তকাশী থেকে কালীমঠ 9 কিলোমিটার, তাই গুপ্তকাশীতেই আমাদের থাকার সিদ্ধান্ত হয়েছে। দেবপ্রয়াগ,
এইটা গঙ্গা, এইটা হচ্ছে ভাগীরথী, আর এইটা হচ্ছে অলকানন্দা।
ভাগীরথী আর অলকানন্দার সঙ্গমস্থল।
আমরা এখন চলে এসেছি দেবপ্রয়াগ।
বেশ ঠান্ডা এখানে।
ফোন তোর ওখানে নিয়ে যাস তখন
গুপ্তকাশীর দিকে আমরা এগিয়ে চলেছি। অনেকটা পথ এখন আমাদের যেতে হবে। আমরা ব্রেকফাস্টের জন্য দাঁড়িয়েছি। এটা একটা ড্যাম। আবার আমাদের পথ চলা শুরু হয়েছে।
रात में गुप्तकाशी में रहेगा नीचे में चला जाए।
हाँ हाँ हाँ, नहीं, गुप्त काशी में ही स्टे है आज।
কালকে সকালবেলা
যা হবে আবার কালকে সকালবেলা।
গুপ্তকাশীর রাস্তা খুব ভয়ানক, তাই আমরা এখানে স্টে করব না।
आप जा रहे हैं क्या मंदिर यहाँ?
আর আকাশের অবস্থা খুব খারাপ, রাস্তার অবস্থা খুব ভয়ঙ্কর। বৃষ্টি হলে মানে ভয়ঙ্কর পরিস্থিতি হবে।
तो जाने नहीं सकेगा।
আমরা ukhimath এ নেমে আসব। আমরা কালীমঠেও যাব না, কারণ কালীমঠ ওখান থেকে 9 কিলোমিটার, আর 9 কিলোমিটার রাস্তা খুবই খারাপ অবস্থা।
अब उनका देख लो, मैं तो तैयार हूँ, लेकिन रास्ता ऐसा ही है।
তার জন্য আমরা ডিসিশান নিয়েছি যে আমরা ukhimath এ নেমে আসবো। আর বৃষ্টি মানে যে কোনো মুহূর্তে বৃষ্টি আসবে, আকাশ পুরো কালো। খুব সাংঘাতিক অভিজ্ঞতার মুখোমুখি আমাদের হতে হয়েছে।
ये कहीं से घूमना हमें।
পুরো মাটির রাস্তা, পুরো কাদা, মানে ভয়ঙ্কর পরিস্থিতি।
দূর থেকে আমরা kedarnathকে দর্শন করলাম, মনটা সত্যি খুব ভালো লাগলো।
रोड का बंद करूँ मैं भैया, वो कीमत के लिए। हवा बारिश चालू हो गई। ये कटेगा रास्ता यार।
এত ভয়ঙ্কর রাস্তা যেন শেষ আর হচ্ছে না, মানে আমরা এত ভয় পেয়ে গেছি আর বলার মতো না। পুরো কাদা রাস্তা, বৃষ্টিও শুরু হয়ে গেছে তার মধ্যে। আমরা এখন কোনো রকমে নিচে নামতে পারলে বাঁচি, ukhimath পৌঁছাতে পারলে আমাদের সব থেকে বেশি ভালো হয়। এরকম পরিস্থিতি, যে কোনো মুহূর্তে বিপদ ঘটার মতো পরিস্থিতি হয়ে আছে।
পজ কর, পজ।
ukhimath আমরা পৌঁছে গেছি, আজকেই আমরা পুজো দিয়ে দেব। এখনও সন্ধ্যা হয়নি, খুব বৃষ্টি হচ্ছে, তার সাথে মেঘ ডাকছে, আর কি ঠান্ডা, মানে অসম্ভব ঠান্ডা। ঠান্ডাতে তো আমাদের হাত পা পুরো জমে যাচ্ছে,
रास्ता खराब है, चला है आधा।
কিন্তু মনটা ভরে গেল, সত্যি মনটা ভরে গেল। এত সুন্দর মন্দিরটা।
नाथ में पृष्ठभाग में भगवान ने दर्शन दिए। तब उसके बाद द्वितीय केदार मध्यमेश्वर, मध्यमेश्वर में भगवान ने मध्य भाग नाभि के रूप में दर्शन दिए।
চলো।
तीसरे केदार तुंगनाथ जी में भगवान ने हृदय भुजा के रूप में दर्शन दिए। चौथे केदार रुद्रनाथ में भगवान ने आंख और फेस के रूप में दर्शन दिए। और पांचवें केदार कल्पनाथ में शरीर और जटा के रूप में दर्शन दिए हैं। ये स्वयंभू के रूप में भगवान ने। ओम नमः शिवाय।
মন্দিরের কাছেই একটা হোমস্টেতে আমরা থাকবো। সব কিছু আমাদের মোটামুটি ঠিক হয়ে গেছে। আজকে আমরা ukhimath এখানে থাকবো। আর মন্দিরের সামনেই, কিন্তু খুব ঠান্ডা, খুব বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ,
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা হোমস্টেতে যাব।
ওটা দেখো না, ওটা ঠিক পছন্দ হয়নি রুটিটা।
সামনেই হোমস্টেটা, অসুবিধা হচ্ছে না।
কি করবো আমার?
হ্যাঁ, ওই তো। কোথায় হোটেল গো এখানে?
হোমস্টেতে আমরা পৌঁছে গেছি। এখন সন্ধ্যারতি হচ্ছে। এক মানে অনির্বচনীয় একটা মুহূর্ত বলা যেতে পারে, একটা অদ্ভুত অনুভূতি হচ্ছে। সন্ধ্যাবেলা মন্ত্র উচ্চারণ, নিস্তব্ধ পরিবেশ, অদ্ভুত একটা মানে আনন্দ মনের ভিতরে আসছে। খুব খুব ভালো একটা ফিলিংস।
আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। ব্লগটা ভালো লাগলে লাইক করো। আজ তবে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে।